কালকে দেখছেন ন্যাশনাল সার্কাস পার্টি N C P কি কি করছে অনুষ্ঠান করে, মানুষই নাই, লোকজন ধরে নিয়ে আসে দুইশো টাকা দিয়া, দুই ঘন্টার জন্য দুইশো টাকা, না না দুই ঘন্টায় একশো টাকা, এরকম রাস্তা থেকে টোকাই মোকাই ধরে আনছে মাতাল মুতাল। কয় কার মিটিংয়ে আইসো? কয় বিএনপির মিটিংয়ে আইসি। আসলে গেছে ওই যে এইসব টোকাইদের টোকাইদের মিটিংয়ে, সার্কাস পার্টি, সার্কাস পার্টি কি বুঝলা? This is Sefuda. এতদিন পিনাকি আর আরেক ওই আমেরিকা থেকে এক ভণ্ড ভুয়া সাংবাদিকের কথায় নাচছ, পিনাকি কান্দে এখন আমারে কয় স্যার আপনি আমারে খাইয়া দিছেন। আমি করে থাপ রেখে তারপরে তো দাঁত পালে তোমার হারাম দাদা মালু। আর আমাদের দেশে দাঁড়িয়েওয়ালা কুত্তার বাচ্চা কতগুলো ওই হেলিকপ্টার হুজুর আছে, একটা বাড়ি আছে লাকসাম, এ বদমাইশ, এই কি নাম রে তোর? আমি কইছি বেরে তোরে তোর নুনুর গোড়া কাটে দিব। সে আগে কইতো, আরো কতগুলো আছে হেলিকপ্টার হুজুর, কইছে ডক্টর ইউনুস সুদি, সুদ খায়, ব্যাংক করছে সুদ খায়। আরে ফালতু কথাবার্তা ভাই, ব্যাংক মানেই প্রফিট, এটা একটা ব্যবসা কেন্দ্র না। তারা চুরি করছে, বাপ নাকি চার পাঁচটা বিয়ে করছে, সৎ মা মিলা মাইরে ফেলেছে। সেই বাপ এখনো আছে, সে আবার সাংবাদিক, সে বাংলাদেশ ওখানে ভণ্ড ভণ্ড চেহারা দেখলেই ডর লাগে, ডাকাইতের মতো না। ওই যে আমার নামে ভুলভাল আজে বাজে খবর, মিথ্যা খবর ছড়ায়। আমার বাপে বিয়ে করছে দুইটা, তাও আমার মা মারা যাওয়ার পরে।